আমাদের ডক্টর ইউনূসও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে যা হয়েছে ক্ষমতায় থাকার জন্য, এটা অত্যন্ত খারাপ একটি ঘটনা। আমরা যেন আরো খারাপের কথা কোনো দিকে আমরা না যাই, আমরা যেন ভালো কাজগুলো করতে পারি। যাই হোক, বাংলাদেশে আমাদের এই নির্বাচনটি আমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ডক্টর ইউনূসও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ড. ইউনুস ছাড়া অন্য একটা লোক এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পেলে তার অবস্থান কী হতো আর এই ডক্টর ইউনূসের অবস্থান কী, এটা ভালো ভালো ভালোতে আরো চরম ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। এবং আমি মনে করি কেয়ারটেকারের অধীনে নির্বাচন, এখানে স্বচ্ছ ভোটাধিকার, কেয়ারটেকারের অধীনে নির্বাচন, এটা কোন সরকারের অধীনে ভোট, এটা হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর এই সরকারই কোন সরকারের অধীনে ভোট হবে সেজন্যই আমাদের তত আন্দোলন, তত সংগ্রাম। আমরা দলীয় সরকারের অধীনে ভোট করবো না, সেজন্য আমরা ত্যাগ করে হলেও আওয়ামী লীগকে বারবার ছাড় দিয়েছি। আর আওয়ামী লীগের মতো দল তারা এসে 2014-তে যা করলো, 18-তে যা করলো, হ্যাঁ, এটা আপনারা যারা আওয়ামী লীগ নিজের মনে আওয়ামী লীগের সমর্থন করেন, আপনাদের মনে কী হয়? এটি ভালো দিকে যাচ্ছে, এটি গণতান্ত্রিক রাষ্ট্র হওয়া এটি আমাদের জন্য সবচেয়ে বড় দরকার। এবং আমি মনে করি গণমাধ্যম এবং আমরা যারা রাজনীতি করি তারা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপকর্ম করতে আমরা বাধ্য হয়েছি বা করে ফেলেছি। আমাদেরকে পথে আসতে হবে এবং এই একত্রকে ঠিক রেখে, যারা অনেকে আমরা দেখি মানচিত্র পরিবর্তন করে, বাংলাদেশের নাম পরিবর্তন করে, কাজে এইরকম একটা সময়ে অনেক মানুষের বিভিন্ন কথা বলার সুযোগ পায়, এই দালালদের সুযোগ দেওয়া যাবে না। আমাদের একত্রকে ঠিক রেখেই আমাদের আগামী দিনগুলোতে আমাদের দেশ নির্বাচন করতে হবে। একত্র হচ্ছে আমাদের কাছে একটা বড় বিষয়, হাজার বছরের শ্রেষ্ঠ ঘটনা। এটাকে ঠিক রেখে আমাদের সংবিধান ঠিক রেখে সংশোধন করে যদি প্রয়োজন হয় সংশোধন করবে এবং অন্যান্য কাজগুলো সংস্কার, নির্বাচনের কাজ এবং অন্যান্য কাজগুলো একসাথে মিলেমিশে কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব যৌক্তিক সময় নির্বাচনটা দিতে হবে। এটি হচ্ছে আমাদের কাজ। আরেকটা হলো, এখানে আমি বলি বা এখানে আমি লোকাল দায়িত্বে নেই, তারপর আমি এই মানে গণঅভ্যুত্থানের পরে এখানে জনসভা করেছি। কোনো চাঁদাবাজ বা কোনো বিষয়কে আমরা যাতে গুরুত্ব না দেয় এবং মানুষের কোনো ক্ষতি না হয়, যত বড় ঘটনা থাকুক, যেমন স্বাধীনতা যুদ্ধের পরে একটি ঐক্য এটা ছিল তখনকার সময় যেভাবে চাওয়া ছিল, আজকেও গণ অভ্যুত্থানের পরে আমাদের একটি বড় চাওয়া হচ্ছে মানুষের মধ্যে ঐক্য, যাতে রকম আমাদের মধ্যে যাদের মধ্যে বিভক্তি না হয়, আমাদের মধ্যে কোনো সমস্যা গোলমাল তৈরি না হয়, আমরা যেন আবারও ঐক্যবদ্ধভাবে আমরা সবাই একসাথে মিলেমিশে দেশকে গড়ে তুলতে পারি। এবং যার যার ভোট সে দেবে, আমার ভোট আমি দেবো, এইরকম একটি অবস্থা। এবং স্বচ্ছ ভোট প্রতিবন্ধকতা দূর করে যেভাবে কাজ করা যায় সবাই মিলে এই গণতান্ত্রিক অবস্থানটা করতে হবে। গণতান্ত্রিক অবস্থান হলেও দেশে সবাই এই সহিংসতা, এই মানে নির্যাতন, জুলুম, চাঁদাবাজ সব কিছু বন্ধ হয়ে যাবে।